আমরা জমিতে গাছ লাগানোর পাশাপাশি ভাবতেছি যে এখানে অন্য কোনো ফসল করা যায় কিনা, কারণ এখানে প্রায় 8 ফিটের মতো জায়গা আছে, অর্থাৎ তিনটা খোপে প্রায় 8 3 8 24 ফিট জায়গা আছে লম্বায়। এবং পুরো জমি কিন্তু আমরা এইভাবেই রেডি করছিলাম যাতে মাঝখানে জায়গা থাকে, পর্যাপ্ত আলো বাতাস থাকে। তাতে হবে কি গাছগুলো বেড়ে উঠবে এবং পাশাপাশি কিছু করা যাবে। কিন্তু জমিতে আমরা পচা ওষুধ দেওয়ার পরও জমির ঘাসগুলো কিন্তু খুবই স্লো মোশনে মারা যাচ্ছে, আস্তে আস্তে মরতেছে আর কি পচা ওষুধ দেওয়ার পরে। আর এই ভদ্রলোককে বলার পরে উনি যাই হোক রাজি হয়েছে, কিন্তু ঘাস বেশি থাকার কারণে উনি আবার ইগনোর করা শুরু করছে মতো বলছে ঠিক আছে আপনার আমরা 500 টাকা বেশি দেবো, আপনি করেন। তো সে তার কাজ করতে শুরু করছে। আর এখানকার মানুষজন জানি কেমন, কিছু বলার পর স্লো মোশন, মানে নিজে না যাওয়ার পরে কিছুই হয় না। আমাদের কি এত সময় আছে শহরে কাজ করার পরে গ্রামে যাওয়ার মতো? খুবই সময় কম থাকে। আর আমরা প্রতি সপ্তাহে এক দুদিন যাই আসলে, আমাদের তো এত সময় আমরা এখানে দিতে পারি না। শহর যে ক্যামেরা যে ক্লায়েন্ট তারা কিন্তু মোটামুটি খুব বিরক্ত আমাদের উপর, অনেক সময় বিরক্ত হয়ে যায়, কারণ তাদেরকে রাইট টাইমে সাপোর্ট দিতে হয়, এছাড়া অন্যান্য সাপোর্ট দিতে হয়। দেখেন তার কিন্তু নাঙলে অনেক ঘাস আটকে গেছে, কি পরিমাণ ঘাস আটকেছে এবার দেখেন। সে শুধু শুধু আমাদের সাথে রাগ করে না, সে বলতেছে ভাই আপনার এখানে যখন চাষ করব তখন আবার দেখবেন যে কিছুক্ষণ পর পর মেশিন আটকে যাবে, মেশিনে প্রচুর পরিমাণ ঘাস, আর সেই এখন ঘাস সে ছুটাইতেছে। কারণ আর এই ঘাস যদি আমরা না ছুটাই বা এখানে চাষ না দিই তাহলে হবে কি, অন্যান্য যে নিড়ালির যে ব্যবস্থা সেটাও কিন্তু দেওয়া যাবে না, আর এতে করে জমি উর্বরতা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তো এখন যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে কী পরিমাণ ঘাস তার মেশিনে আটকে গেছে। আর গাছ দেওয়ার পরে দেখলাম যে কিছু বক, প্রায় অনেকগুলো বক কিন্তু এই জমিতে তারা পোকামাকড় খুঁজতেছে। এটা খুবই ভালো। হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর বক পাওয়া যায়, কিন্তু বক ধরার মতো কোনো স্কোপ নাই। মানে এই বকগুলো কিন্তু খুবই সুন্দর এবং বড় বড় বক কিন্তু এই গ্রামের জায়গায় পাওয়া মানে দেখা যায়। আপনাদেরকে আমরা দেখাতে পারতেছি কিনা, ওই সামনে অনেকগুলো, অনেকটু একটু সামনে আর কি এই বকগুলা মাটিতে খুঁজতেছে কিছু আছে কিনা।